আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকালই দেখেন আকাশের অবস্থা, আকাশে এত কালো মেঘ জমছে আর আকাশ ডাকতেও আছে, গারুম গুরুম করতেছে, মানে এত জোরে বৃষ্টি নামবে। বাতাস ছাড়ছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। তো ঠান্ডা দেখে আমি এখানে এই যে খুদের ভাত বসাইছি, ভর্তা দিয়ে খুদের ভাত খাবো। তো সকালের নাস্তা খুদের ভাত, যেহেতু সকালবেলা বৃষ্টি হবে, ঠান্ডা, এর কারণে খুদের ভাত বসাই দিছি। তো এখন যাইতেছি স্কুলে ইয়ালিফকে আনতে। বৃষ্টি ছুটি হয়ে যাবে, যেহেতু আজকে মেট্রিক পরীক্ষা আছে, স্কুলে সিট বসছে, এখানে ছুটি হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আনতে যাইতেছি। অনেক অন্ধকার হয়ে গেছে, এত অন্ধকার হয়েছে, মানে এই বৃষ্টি এসে পড়লো। এই ঝাল ছাড়া দিয়েন।
কারণ পরীক্ষা পরীক্ষা বাংলা পড়া না আর বাসায় আমার
10টায়। ওই তো ওদের যেদিন পরীক্ষা আছে ওই দিন মানে তোমাদের নাই, নাহলে এতগুলো সিট দিব কোথায়? আছে?
ওদের 10টা থেকে না, আমাদের তো 8টায়।
মামা একটু তাড়াতাড়ি করেন, বৃষ্টি হয়ে পড়তেছে। বৃষ্টি আইসাই পড়লো।
বৃষ্টি আসবা লাগছে 8টার সময় হিসেবে, বুঝছেন?
এই যে এখন তাইসা পড়ছে।
এখন বৃষ্টি আসে নাই, খালি ভোয়া লাগছে। কালকে দেখলাম ঢাকা আকাশ পরিষ্কার আছে।
ইয়ালি ছাতাও তো নিয়ে আসলাম না, তোমার আম্মু আনতে দিল না ছাতা। চলে আসলাম, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি জোরে আসার আগে চলে আসলাম। ওই যে জোরে এসে পড়ছে, এই যে বৃষ্টি জোরে আসতেছে, আমরাও ঢুকছি আর বৃষ্টিও জোরে আসা শুরু করছে।
আসো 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 আসো।
বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছে।
এই জানলা লাগাই নাই রে, জানলা খোলা, সব এসব ভরে যাবে বৃষ্টি। খুদের ভাত রান্না করা শেষ। তো এই যে রান্না হয়ে গেছে। এইখানে আমি ধইনা পাতা, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে এই যে ধইনা পাতার মাখা ভর্তা করছি, আর এই যে শুটকির ভর্তা, এখানে আলু ভর্তা। তো এই হচ্ছে সকালের নাস্তা। তো এত জোরে বৃষ্টি আসছে সকালবেলা, ঠান্ডা ঠান্ডা, এখন আবার রোদ উঠে গেছে। এই যে একদম কড়া সুন্দর রোদ, একটা বৃষ্টির পরে এখন আবার কড়া রোদ উঠে গেছে। সকালবেলা দৌড়াদৌড়ি করলাম, একটু প্যারেশান হইলাম, এই আর কি, আর কিছু না। নাও নাও, এই নাও।
মাছ ঝুলি খুঁজবে।
সকালবেলা এত জোরে বৃষ্টি, মনে হইতেছে সারাদিন বৃষ্টি হবে, এমন অন্ধকার হয়েছে। এখন তো কোনো ই নেই। রান্না করতে করতে দেখেন গ্যাস শেষ হয়ে গেছে। এই গ্যাস সিলিন্ডার প্রায় 1.5 মাসের মতো গেল, আমি রোজার আগে আনছিলাম। তো এখন এই যে তরকারি হয়ে গেছে প্রায়, তরকারি রান্না শেষ। এখানে জিরা ভাজছি, জিরা টুক দিব তরকারিতে। আর এই যে কারকল ভাজি টুক করতে পারলাম না, এর মধ্যে গ্যাস শেষ। এখন দুপুর 1:30 বাজে। এখন যদি এই গ্যাস আলারে ফোন দেই তাহলে উনি তো ধরবেই না, যেহেতু এখন খাওয়ার সময়। তো এই এখন কি করব, এখন এই এক তরকারি দিয়ে চালাই দিই, পরে গ্যাস আনলে কারকলগুলি ভাইজা ফেলাবো নি, এখন ফ্রিজে রাইখা দিই। আর দিকে কয়েকটা থালা বাটি আছে, এগুলি এখন ধুয়ে নেই। বিপদের উপরে বিপদ। তো জাইয়ানটা খুব অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ করে, সকাল থেকে বমি আর বমি, বমি করে একদম চাদর, বিছানার চাদর, বালিশের কভার, বালিশ টালিশ সব মাইখা নিছে। ওগুলি আবার তাড়াতাড়ি করে উঠায়া ধুইলাম, আবার কিছু ভিজায় রাখছি, এখন ধুবো এগুলি ধুইয়া। তো রান্নাটা ভাবলাম যে কইরা নেই। তো শুধু বিপদের উপরে বিপদ হইতেছে, বুঝতেছি না কেন। তো এখন একটু আল্লাহর রহমতে সুস্থ আছে, ওরে স্যালাইন খাওয়াইছি, তো এখন ভালো আছে। এখন এই পর্যন্ত মানে 1-1.5 ঘন্টা ধরে কোনো বমি টমি করে নাই। তো সবাই জাইয়ানের জন্য একটু দোয়া করবেন। রান্না বাড়া শেষ করে এই যে কাপড় চোপড়গুলি ধুয়ে দিছি, যে মশারিটাও ধুয়ে দিছি, ধুয়ে এই যে শুকাইয়া দিছি। যেহেতু আমার বারান্দা অনেক ছোট, তো এই মশারিটাই একটু আপাতত রয়েছে। আর বাইরে এত পরিমাণ শব্দ হইতাছে, কোথায় যেন কাজ করাইতাছে, খুবই শব্দ হইতাছে, জানলাও আটকাইতে পারতাছি না এই যে মশারির কাপড়ের জন্য। তো এগুলি শুকাক, শুকাইলে মনে হয় না আজকে শুকাবে, কারণ আজকে তো রোদ নাই, বাইরে তো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি, এখনো গুড়ি গুড়ি পড়তেছে। এদিকে বেসিনটার অবস্থা অনেক খারাপ, পাকঘরটাও পরিষ্কার করতে হবে। তো তাড়াহুড়া করে রান্না করছি, রান্না করে কাপড় চোপড়গুলি, ভারী ভারী কাপড় চোপড়গুলি, চাদর, মশারি এগুলি ধুয়ে দিছি, ধুইয়া নাইরা দিছি, পানিটা ঝরুক, যেহেতু রোদ নাই। তো এগুলি এখন পরিষ্কার কইরা তারপরে আর কোনো কাজ থাকবে না, মানে পরিষ্কার করলে আর কোনো ই থাকবে না। তো এখন এগুলি পরিষ্কার করে নিই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।